আসসালামু আলাইকুম। শুরু হয়েছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এক মাস ব্যাপী চলবে এই মেলা। এবারের মেলা বেশ জমজমাট, অনেক বেশি সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা চাইলেই আসতে পারেন। গাজীপুর, সাভার, আশুলিয়া থেকে কিভাবে মেলায় আসবেন সেটাই জানাবো আপনাদের। গাজীপুর থেকে সহজেই যেতে পারবেন মেলায়। যদি গাজীপুর চৌরাস্তা অথবা গাজীপুর বাইপাসের আশেপাশে থাকেন তাহলে আপনি গাজীপুর বাইপাস অথবা চৌরাস্তায় চলে আসুন। এরপর এখান থেকে বিআরটিসি, অনাবিল, বলাকা আরও বেশ কিছু গাড়ি পাওয়া যায়, যেগুলোতে উঠে সহজেই আপনি কুড়িল বিশ্ব রোড চলে যেতে পারবেন। আমি যেহেতু গাজীপুর থেকে বাণিজ্য মেলায় যাচ্ছি, তাই গাজীপুর চৌরাস্তা থেকে বিআরটিসি পরিবহনের একটি বাসে উঠলাম। ভাড়া নিল পঞ্চাশ টাকা। কুড়িল বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা দিলাম। এবার সাভার থেকে যারা যেতে চান, আপনারা সাভার থেকে আশুলিয়ায় এসে আবদুল্লাপুর দিয়ে সহজেই কুড়িল বিশ্ব রোড আসতে পারেন, অথবা সাভার থেকে আমিনবাজার, গাবতলী, মোহাম্মদপুর, তেজগাঁও, মহাখালী দিয়ে অনেক ঘোরা হবে, তবুও আপনারা সেদিক দিয়ে কুড়িল বিশ্ব রোড আসতে পারবেন। আর যারা আশুলিয়া থেকে আসতে চান তাদের জন্য খুবই সহজ। আপনারা প্রথমে আবদুল্লাপুর আসবেন, এরপর আবদুল্লাপুর থেকে কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। আমি গাজীপুর চৌরাস্তা থেকে বিআরটিসি পরিবহনের একটি বাসে উঠেছি কুড়িল বিশ্ব রোড যাওয়ার জন্য। আমি যে ভুলটি করেছি, এই ভুলটি যদি আপনারা করেন তাহলে আর মেলায় যেতে হবে না, সারাদিন রাস্তায় কাটাতে হবে আপনাদের। বিআরটিসি পরিবহনের সার্ভিস এত বাজে আমি আগে জানতাম না, লোকালের চেয়েও খারাপ। সকাল দশটায় উঠেছি, একটার দিকে নেমেছি কুড়িল বিশ্ব রোড। প্রায় তিন ঘন্টা যাবৎ এসেছি চৌরাস্তা থেকে। হালকা যানজট ছিল, তবে যাত্রী নেওয়ার ইচ্ছা ছিল তাদের প্রবল, এজন্য শুধু বামের দিকে চাপিয়ে দিচ্ছিল গাড়ি। এই ভুলটি আপনারা কেউ করবেন না। লোকাল যে বাস সার্ভিসগুলো রয়েছে আপনারা সেগুলোর মধ্যে সেরাটিতে উঠবেন। যদি সেরাটি না চিনে থাকেন তাহলে কি করবেন? তাহলে ঢাকার ভিতরে যে বাসগুলো যায় সে বাসগুলোতে উঠবেন। ভাড়া একটু বেশি নিলেও আপনি খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন কুড়িল বিশ্ব রোড। আর অবশ্যই বড় গাড়িগুলোতে উঠলে জিজ্ঞেস করে নেবেন গাড়িটি কোথায় যাবে। আমি কুড়িল বিশ্ব রোড এসে নামলাম দুপুর একটার দিকে। বাস থেকে নামার পর আপনি এখানে একটি রেল লাইন দেখতে পারবেন। রেল লাইনটি অবশ্যই আপনাকে পার হতে হবে। পার হতে হতেই দেখবেন বিআরটিসির পোস্টার, যেখানে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। হাতের বাম সাইডে টিকিট কাউন্টার পাবেন। আমি টিকিট কেটে নিলাম। প্রতিটি টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা। যেখানে টিকিট কাটবেন সেখানে গাড়ি দাঁড়িয়ে থাকবে না, একটু সামনে আপনাকে হেঁটে যেতে হবে। বাণিজ্য মেলায় যায় বিআরটিসির দোতলা বাসগুলো, যদিও উপরের সিটগুলো আগে থেকেই দখল করে থাকে যাত্রীরা তিনশো ফিট এবং পূর্বাচলের সুন্দর রাস্তা দেখার জন্য। আপনি যদি ওপরের সিটে বসতে চান তাহলে আপনাকে সেই সুযোগের অপেক্ষায় থাকতে হবে। আমি গাড়ির উপরে গিয়েছিলাম, কিন্তু সিট না পেয়ে নিচেই বসলাম। কুড়িল বিশ্ব রোড থেকে মেলায় পৌঁছাতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে।
বাস থেকে নেমে হাতের ডান সাইড দিয়ে হাঁটা শুরু দিবেন। কিছু দূর হাঁটলে মেলা প্রাঙ্গণ। হাতের বামে যে টিকিট কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রয়োজন হবে আপনি যখন ফিরবেন তখন, কেননা ফেরার সময় এখান থেকেই টিকিট কাটতে হবে। বাণিজ্য মেলায় প্রবেশের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, বাচ্চাদের জন্য পঁচিশ টাকা। ছুটির দিন বাদে প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আন্তর্জাতিক বাণিজ্য মেলা খোলা থাকে এবং ছুটির দিন রাত দশটা পর্যন্ত চলে। আর গাড়ির যে সার্ভিসটি রয়েছে সেটি রাত এগারোটা পর্যন্ত পাবেন। আপনারা খুব সহজেই চলে যেতে পারেন এভাবে বাণিজ্য মেলায়। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আজকের ভিডিওটি পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য।